চরম অন্যায় করেছে, খুঁজে বার করা হোক, Video ফুটেজ দেখে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হোক। সাথে সাথে পুলিশ মন্ত্রীকে বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেফতার করা হোক।
ভাইজান, কালকে অভয়ের মা বাবাকে মারধরের অভিযোগ উঠলে কি বলবেন?
দেখুন, এটা তো আমি গতকাল কি বলেছি, অভয়ার পরিবারের উপরে যে আক্রমণ নেমে এসেছে এটা আমি বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানিয়েছি এবং এর জন্য পুলিশ মন্ত্রীকে খেসারত দিতে হবে।
ভাইজান,
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশের ডিজি বা কমিশনার ওনাদের নিয়ে অবাঞ্ছিত মন্তব্য করেছেন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমি চরম নিন্দা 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 ধিক্কার জানাচ্ছি পুলিশ সম্পর্কে, Kolkata পুলিশের কমিশনার সম্পর্কে যে তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, এর চরম আমি বিরোধিতা করছি। সাথে সাথে পুলিশ মন্ত্রীকে বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেফতার করা হোক। তবে শুভেন্দু অধিকারীকে কি গ্রেফতার করার সাহস দেখাবে পুলিশ মন্ত্রী? কারণ ইতিপূর্বে আমরা দেখেছি অনুব্রত মণ্ডলও পুলিশের পরিবার পরিজন তুলে অকথ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় মন্তব্য করেছিলেন, গালিগালাজ করেছিলেন। তখন সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট ওরফে অনুব্রত মণ্ডলের আমরা সেই ব্যবস্থা, আইনত ব্যবস্থা গ্রহণ করতে আমরা দেখিনি। ওর পরিবর্তে কেষ্টবাবুর পদোন্নতি হয়েছে। এখন দেখার বিষয় শুভেন্দু অধিকারী, অশোক দিন্দা বা আপনার কৌস্তভরা যেভাবে পুলিশকে আক্রমণ করেছে ভাষাগত, এর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে, Kolkata পুলিশের সিপি স্যার কি ব্যবস্থা গ্রহণ করে।
রাকেশ
পুলিশকে নিয়ে আরো একটা প্রশ্ন, আপনি যেখানকার বিধায়ক Bhangar একশো আটচল্লিশের, সেখানে ছোটবেলায় আমরা শুনতাম পঙ্গপালের উপদ্রব, জনগণ, আমরা সাংবাদিক গণমাধ্যম কর্মী যেখানেই যাচ্ছি পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের উপদ্রবের অভিযোগ, যা কিছু করতে যাচ্ছেন নাকি টাকা আর টাকা, কি বলবেন আপনি বিধায়ক হিসেবে?
দেখুন, আমি একটা কথা বলি, এইগুলো এইগুলো হতে দেওয়া যায় না, কিন্তু একজন আমি বিধায়ক হিসেবে আমার কাছে জানাতে হবে। আমি তো দেখুন, আমি যদি কিছু বলি এই করছে সেই করছে, বলবে কি তৃণমূলের শাসন কার্য চলছে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতার জন্য করছে। আমি অনুরোধ করব যাদের সাথে এই অন্যায়গুলো হচ্ছে তারা আমাকে একটা অন্তত একটা লিখিত দিন। দেখুন, পুলিশের একটা অংশ ভালো আছে আর একটা অংশ কি হচ্ছে, দুর্নীতি করছে। দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে ভালো পুলিশগুলোকে নিয়ে লড়াই করবে, কোনো মতেই কেউ তোলাবাজি করতে পারবে না। এটা যদি এটা মনে করে তৃণমূলের ঊর্ধ্বে গিয়ে পুলিশ তোলাবাজি করবে, Bhangar এর শান্ত মানুষকে অতিষ্ঠ করবে, এটা মেনে নেওয়া যায় না। Bhangar এর সাধারণ মানুষকে নিয়ে কিন্তু তাহলে পুলিশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবে।
রাকেশ রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে এত অভিযোগ, পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, তারপরেও শওকত মোল্লা দাবি করছেন যে মিডিয়াদের উপরে জোর আছে, কি বলবেন?
দেখুন, শওকাত ঘনিষ্ঠ হচ্ছে রাকেশ রায় চৌধুরী, শওকাতের হাত রাকেশের মাথায় আছে, আর শওকাত সাহেব তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রেখেছে। এই রেখে নানান ধরনের দুর্নীতি কাজ করতে বেড়াচ্ছে। ওয়েটল্যান্ড, মন্দিরের যেখানে পুজো অর্চনা হতো, মানে যেখানে জায়গা সামনে দখল, আপনার এক নম্বর খাস সরকারি খতিয়ান, খতিয়ানে যেটা আছে সেইটা দখল, এই ধরনের নানান অন্যায় কাজ করে বেড়াচ্ছে রাকেশ রায় চৌধুরী। পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। আমি ওখানকার কৃষকের সাথে যোগাযোগ করেছি, যোগাযোগ হয়ে উঠেছে আমার, আমি সব কাগজপত্র তাদের কাছ থেকে চাইছি। প্রয়োজনে আমি একজন বিধায়ক হিসাবে, যদিও একটা Bhangar বিধানসভার মধ্যে পড়ছে না, ওটা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে পড়ছে, তারপরেও আইনসভার একজন সদস্য হিসাবে ওয়েটল্যান্ডকে রক্ষা করার দায়িত্ব আমার।
সরকারি খাস জমি যেগুলো আছে সেগুলোকে রক্ষা করার দায়িত্ব আমার। মন্দিরের সম্পত্তি বা মন্দিরের যেখানে পূজা অর্চনা হতো সেটাকে যেভাবে বেদখল হয়ে যাচ্ছে সেটাকে উদ্ধার করার দায়িত্ব আমার মধ্যে বর্তায়। তাই আমি এগুলোকে সব বিষয়গুলোকে নিয়ে জনস্বার্থ মামলা করব।
ক্যানিং এর পর এবারে Bhangar নারায়ণপুর অঞ্চলে প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠছে জমি দখল করে খাটাল তৈরি করা। কি বলবেন আপনি Bhangar বিধানসভার বিধায়ক?
দেখো, এগুলোকে মেনে নেবো না। আমি Bhangar এর বিধায়ক, যদি এই ধরনের ঘটনা ঘটে মেনে নেবো না। কাগজপত্র দেখবো, যদি সরকারি জায়গাতে এই ধরনের হয়, যদি সরকারের নির্ধারিত কোনো লিজের পেপার দেখাতে পারে ভালো কথা, না হলে এগুলোকে মানবো না, হতে দেবো না।
মিডিয়ার সামনে মুখ খোলার পরে হুমকি দেওয়া হচ্ছে, পুলিশ কোনো সহযোগিতা করছে না।
পুলিশ, পুলিশের একটা অংশ তো এগুলো মিশে আছে, সহযোগিতা করছে না, কিন্তু পুলিশকে সহযোগিতা করতে বাধ্য করাবো আইনের মাধ্যমে।
বারুইপুর বেলেগাছিতে যে ISF এর সভা মঞ্চ ভেঙে দিল, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলার গণতন্ত্র বিপন্ন। আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের অধিকারের জন্য আমরা ওখানে একটা আমাদের পথসভা ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করতে পারলো না। আমাদের পথসভার কি কি দাবি ছিল? ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ যেটা আছে সেটা বাতিল করতে হবে। এসআইআর এর নামে যেভাবে বিজেপি হয়রানি করার চেষ্টা করছে ইলেকশন কমিশনকে দিয়ে, তার বিরোধিতা করে এবং আতঙ্কিত না হয় সেটা নিয়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে সংশোধন করে দু হাজার তেইশে যেটা নিয়ে এসেছে, জঙ্গলের অধিকার আদিবাসীদের ক্ষুণ্ণ হয়েছে সেটাকে প্রত্যাহারের জন্য, এবং সাথে সাথে ফেক এসটিএসসি সার্টিফিকেট এবং ওবিসি সংরক্ষণ নিয়ে যে জলঘোলা চলছে এটাকে বন্ধের জন্য, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে আমাদের অধিকার সভা ছিল। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এগুলো আক্রমণ করেছে, ভেঙেছে। আমাদের কাছে Video ফুটেজ এসেছে, আমরা পুলিশকে দিয়েছি। পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ না করে এর জবাবটা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব। পুলিশকে তখন কিন্তু সহ্য করতে হবে।
কৃষক কৃষকরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে এবং বিডিওর দ্বারস্থ হয়ে কোনো সুরাহা পায়নি। এবার জেলা শাসকের দ্বারস্থ, কি বলবো?
হোক, ভালো কথা, স্টেপ বাই স্টেপ কৃষকরা যাচ্ছে, ধন্যবাদ জানাবো কৃষকদেরকে যিনি কোনো স্টেপকে ভায়োলেট করেনি, জাম্প করেনি কোনো স্টেপকে।
শওকত মোল্লা বলছে মিথ্যা।
জেলা প্রশাসনের কাছে, জেলা প্রশাসন মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছে, ডিএম এর কাছে যে জমা দেবে বলছেন, ভালো ভালো পদক্ষেপ নিচ্ছে। এটা না হলে কৃষক ভাইদেরকে সাথে প্রয়োজনে যদি আমার সাথ চাই নিয়ে কৃষিমন্ত্রীর কাছে যাব, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যাব, ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী নিজেই তার কাছে যাব। সমাধান করতেই হবে। কৃষক, পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, পঞ্চাশ শতাংশ মানুষ সরাসরি কৃষি সাথে সাথে যুক্ত, আর কুড়ি শতাংশ মিলালে সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত। সেক্ষেত্রে কৃষকদেরকে উচ্ছেদ করে দেওয়া কোনো মতেই মেনে নেওয়া যায় না, এটা আমরা মেনে নিতে পারবো না। কৃষকদের পাশে ছিলাম, আছি, আগামী দিন থাকবো।
কৃষকরা কি ন্যায় বিচার পায় বলে মনে করছে?
পেতেই হবে, ন্যায় বিচার দিতে হবে কৃষকদেরকে। যাদের পাট্টা আছে, যারা চাষ করতে ওখানে, তাদেরকে কোনোভাবে উচ্ছেদ করা যাবে না। সর্বোপরি ওয়েটল্যান্ড যেটা আছে, রামসার সাইটের অন্তর্ভুক্ত ওয়েটল্যান্ড, ওখানে একটা ইট পর্যন্ত গাঁথা যায় না আইন বলছে। সেখানে কিভাবে এই রাকেশ রায় চৌধুরী কখনো কখনো কোনো সময় মন্দিরের একটা ছবি লাগিয়ে দিয়ে ভেতরে প্রমোটিং এর কাজ করছে, যাতে ধর্মটাকে সামনে রাখে কেউ কিছু বলতে না পারে।
এত মানে ওদের গ্রুপ যেটা আছে, রাকেশ রায় চৌধুরীদের গ্রুপ যেটা আছে, এই ধরনের অনৈতিক কাজগুলোকে তো মেনে নেওয়া যায় না। ধর্ম এই ধরনের অনৈতিক কাজের পারমিশন দেয়নি, রাজ্যও দেয়নি, দেশও দেয়নি, সংবিধানও দেয়নি। সুতরাং ওয়েটল্যান্ডে একটা ইট পর্যন্ত গাঁথা যায় না, রামসার সাইটে যেগুলো অন্তর্ভুক্ত, সেখানে কিভাবে হচ্ছে এ তো মামলা হবেই। প্রয়োজনে গ্রিন ট্রাইব্যুনালে হতে পারে, Kolkata হাইকোর্টে মামলা হতে পারে।
সাম্প্রতিককালে যে রাজনৈতিক নেতৃত্বরা একে অপরের বিরুদ্ধে লাগামহীন ভাষা প্রয়োগ করছে, এটা কি লাগাম টানার দরকার আছে বলে মনে করছেন?
একশো শতাংশ দরকার তো, কে লাগাম টানবে? সর্বোচ্চ নেতাগুলো দলে লাগাম টানা দরকার। মমতা ব্যানার্জি যে ভাষায় কথা বলছেন, অনেক সময় বিরোধীদেরকে আক্রমণ করছে, তার দলের নেতারা তো বলবেই। শুভে আপনার নরেন্দ্র দামোদর দাস মোদী পশ্চিমবাংলায় এসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে ভাষায় আক্রমণ করছে, তার দলের অন্য অন্য নেতারা তো বলবেই, ওই বারমুন্ডা পরে ঘোরার কথা তো বলবে একজন মহিলাকে। তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বারবার সৌজন্যতার রাজনীতির কথা বলি, আর এই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, যে যার সম্পর্কে বিরোধী যে থাকুক না কেন, বিষয়বস্তু নিয়ে আলোচনা হোক, ভাষা দিয়ে কোনোদিন সমাধান হয় না। রুচিশীল হওয়া দরকার, ভাষার মধ্যে শালীনতা থাকা দরকার, বারবার এই কথা বলি। তাই আমার এই চার বছর রাজনৈতিক জীবনে একটা ভাষা কেউ বলতে পারবে না যে ভাষা দিয়ে অন্যান্য রাজনৈতিক কর্মীদের ব্যক্তিগতভাবে আঘাত লেগেছে, এটা আমি ব্যবহার করি না। আমাদের কর্মী সমর্থকদেরকেও ব্যবহার আমরা পার্টির পক্ষ থেকে করতে দিই না।
সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য কিছুদিন আগে Bhangar এ এসেছিলেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরেই তিনি জানিয়েছেন যে Naushad Siddiqui আমার বন্ধু। তো এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি রাজনীতিতে দেখা যাবে? মানে Naushad Siddiqui সৃজন ভট্টাচার্যকে কি আবার একই মঞ্চে দেখা যাবে বা ছাব্বিশের জোট নিয়ে মানে জোট গঠন করে লড়বেন কিনা?
দেখুন, আমরা সবসময় বিজেপি তৃণমূলের বাইরে যে সমস্ত দলগুলো আছে সেই শক্তিগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছি। সৃজন বাবু, সেলিম বাবু, তার থেকে তা থেকে অধীর বাবু থেকে শুরু করে যারাই আছেন, অর্থাৎ জাতীয় Congress, C P M, left front, I S F, আরও যেগুলো আছে সবাইকে এক নিয়ে এক করে দু হাজার ছাব্বিশে আমরা লড়াই করতে চাইছি। এবার যারা বড় রাজনৈতিক দলগুলো আছে তারা কতটা সৃজন বাবুর ইচ্ছাকে বহির্প্রকাশ করবে তার দল, সেটা সময় কথা বলবে।
আপনার বিরুদ্ধে তৃণমূলদের অভিযোগ যে আপনি উন্নয়ন করছেন না, কেন করছেন না বা করতে পারছেন না?
দেখুন, আমার হাতে তো উন্নয়নের চাবিটা তো আমার হাতে নাই। যে একটা এমএলএ আগে তিন কোটি টাকা বছরে পেত, এখন সেটা সাড়ে তিন কোটি টাকা হয়েছে, বেড়ে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। ওটা আমার জন্য, আমি চিৎকার করার জন্য। এটা কিন্তু আমি হাতে টাকাটা পাবো না, আমি আমাকে বলে দিতে হবে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কোথায় কোথায় কি করতে চাইছি, সেই মতো তারা টেন্ডার ডেকে করে দেবে। কিন্তু আমার কাজ এতদিন ঝুলিয়ে এসেছে।
আপনি
আমার কাজ আমি পঞ্চায়েত সমিতির মাধ্যমে করতে চেয়েছিলাম, পাইকানে ব্যওতাতে, ব্যওতার কথা বলছি, কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি, যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেটা দেয়নি, যে নেম প্লেট হওয়ার কথা সেটা দেয়নি, সমস্ত কাজে ইচ্ছা করতে ইচ্ছাকৃতভাবে টাইম কিল করেছে আর খারাপ মেটেরিয়ালস দিয়েছে। সেই জন্য বাধ্য আমি মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলাম। এখন কিছু কিছু কাজ আমার ছাড়ছে। তো আমি একটা কথা বলেছি, তৃণমূল ভাইদেরকে অত চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি বলেছি আমার এম এমএলএ ল্যাডের যেগুলো কাজগুলো করার দরকার বা বিধানসভার মধ্যে আমি Bhangar এর জন্য, রাজ্যের মানুষের জন্য চিৎকার করে কটা কতটুকু অ্যাচিভ করতে পেরেছি, সেইগুলো তথ্য আকারে খামে ভরে Bhangar এর প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেটাতে যদি আমি না পেরে উঠি, প্রতিটা বুথে বুথে অর্থাৎ মোড়ে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো, আমার কাজের খতিয়ান, চিন্তা করতে হবে না।
আপনি Bhangar এর বিধায়ক, অথচ Bhangar এর দুটো বিডিওর কোনো অনুষ্ঠান বা কর্মসূচি এবং Bhangar ডিভিশন Kolkata পুলিশ কোনো কর্মসূচিতে আপনাকে কেন দেখা যায় না? আপনাকে কি তারা নিমন্ত্রণ করেন না, না আপনার আমন্ত্রণ করার পরেও আপনি গ্রহণ করেন না?
আমাকে আমন্ত্রণ না করলে আমি কি করে আসবো? না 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 না, আমি ওই আমি ওই এটা দেখাই, ওই অসৌজন্যতা আমি কোনোদিন দেখাইনি। আমাকে আজ পর্যন্ত Bhangar এর একটা সরকারি মিটিংয়ে ডেকেছিল, আমি হাজির হয়েছিলাম, বাকি কোনো সরকারি মিটিংয়ে ডাকেনি। বরঞ্চ আমরা দেখেছি Bhangar এর তিনি না জনপ্রতিনিধি, না Bhangar এর কোনো সরকারি তিনি পদে আছেন, রাজনৈতিক কোনো দলের পদে থাকার পরে সে স্টেজে বসে থাকলেও বা তারা স্টেজে বসে থাকলেও সরকারি অনুষ্ঠানে আমাকে কোনো বলা হয়নি।
তাহলে সর
তবে এই গণা বলা হয়নি বলে আমি ব্যথিত নয়। তবে এতটুকু বলবো যে Bhangar এর মানুষের যে সাংবিধানিক যে ক্ষমতা, মানে যে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে যে নির্বাচিত করলো, জনপ্রতিনিধিকে সম্মান দেওয়া হচ্ছে না মানে Bhangar এর মানুষকে অসম্মান করা হচ্ছে। একটা দিয়ে ডেকেছিল Bhangar দু নম্বর পঞ্চায়েত সমিতির যে একটা সাধারণ সভা হয় বাৎসরিক, সেখানে আমাকে একবারই ডেকেছিল, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম।
তাহলে কি পুলিশ এবং প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করছে?
একদম বৈষম্যমূলক আচরণ হচ্ছে। লোকাল বিধায়ককে যেখানে অন্যান্য জায়গার নির্বাচিত জনপ্রতিনিধি না হলেও বা এই Bhangar Bhangar এর বাইরের মানুষকে Bhangar এর প্রোগ্রামে ডাকছে সরকারি প্রোগ্রামে। শুধু তাই নয়, এরা এতটাই নিরপেক্ষহীন হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রামে ওরা উঠে ভাষণবাজি করছে, ওখানে উঠে বসে আছে। এদের কাছ থেকে আপনি নিরপেক্ষতা আশা করা মানে ভুল হবে।
রাকেশ রায় চৌধুরী সিপিএম এ এসেছিল স্বরাজ মন্ডলের হাত ধরে, তারপরে টিএম শওকত মোল্লার হাত ধরে টিএমসিতে আসে।
কালকে যদি বিজেপি একটু ভালো জায়গায় বুঝতে পারে, বিজেপিতে চলে যাবে।
তার
শুধু শওকাত রাকেশ রায় চৌধুরী যাবে না, শওকাত মোল্লা হোক, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে সে সংযুক্ত মোর্চা হোক আর ও এক্স ওয়াই জেড হোক, দেখবেন তাতে নাম লিখিয়ে দেবে। এ সবসময় তো ক্ষমতার সাথে থাকতে চায় না, আর ওই অনৈতিক কাজ করবে।
টিএমসি টিএমসিতে আসার পরে বিরাজবাবু বাড়ি, গাড়ি এবং জমি জমি লুট করার অভিযোগ উঠছে।
এইগুলো সব ভিজিলেন্সের এতে আওতায় পড়তে পারে, যেহেতু ওনার স্ত্রী মনে হচ্ছে প্রধান, ভিজিলেন্সের আওতায় পড়তে পারে। সাথে সাথে আমরা সব তথ্য তুলছি, ওই জায়গার জেল নাম্বার কি আছে না আছে, প্রয়োজনে ইডিকে আমরাও জানাবো যেগুলো তদন্ত করা হোক, অ্যাকচুয়ালি সম্পত্তিগুলো কোথা থেকে এসেছে।